আমি আপনাদেরকে মানে আজকের এই ভিডিওটার মূল মিনিংটা হচ্ছে আপনাদেরকে শর্ট রেঞ্জের দুইটা গানের সেন্সিটিভিটি সম্পর্কে আপনাদেরকে আমি আইডিয়া করে দেবো। তো গাইজ অনেক তো অনেক হ্যাকার হেডশট মেডশট আছে, অনেক কিছু আছে। তো গাইজ এখানে আমার ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কীভাবে মানে শর্ট রেঞ্জের এসব গান দিয়ে তোমাদের র্যাম কত, কীভাবে হেডশট মারবা, সবগুলা এভরিথিং থাকবে। তো অবশ্যই ভিডিওটা দেখবা, দেখে থাকো। তো এখানে আমার সেন্সিটিভিটি আগে তোমাদেরকে দেখাইনি। আমার সেন্সিটিভিটি আছে তোমার জেনারেল আছে একশো ষাট, আর রেড ডট আছে হান্ড্রেড, আর টু স্কোপ ফোর স্কোপ তো বিষয় এটা কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে শুধু রেড ডট আর জেনারেল। তো গাইজ রেড ডট আর জেনারেল তো অবশ্যই দেখে নিছো। তো দেখে নেওয়ার পর তোমাদেরকে আমি এখন হেডশটগুলো মারে দেখাই। আমি কিন্তু ডাইরেক্ট স্ক্রিন ভিডিও করতেছি, দেখতে পারতেছো আমার হাতের কিন্তু মাজালটা ঘুরতেছি। এইখানে দেখো, দেখতে পারতেছো অলরেডি হেডশটে কিন্তু লাল, হেডশটে ক্লিয়ার। তোমরা শুধু জাস্ট এনিমি দিকে ড্রাগ একটু উপরের দিকে টান দিবা, একটু উপরে টান দিবা, আর একটু দূরে আসছি। তো তো গাইস কত দূর থেকে আমার কিন্তু হেডশট লাগতেছে গাইস, তোমরা কিন্তু দেখো দেখতে পারতেছো সব লাল। তো গাইস সেন্সিটিভিটি অবশ্যই দেখছো, তো দেখার পর কমেন্ট করে বলবা, আর তোমরা অবশ্যই ট্রাই করবা তোমাদের র্যাম কয় জিবি সেটা কমেন্ট করে বলবা। তাহলে ডেলি আমি এইভাবে তোমাদের জন্য শর্ট রেঞ্জের গান, লং রেঞ্জের গান নিয়ে অবশ্যই শর্ট কোনো ভিডিও তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো গাইস এখানে কিন্তু আমার ডেজার্ট টিকেল লাগবে না, এখন আমি তোমাদেরকে যা যে সেটিংটা দেখা যায় এটা শুধুমাত্র শর্ট রেঞ্জের এসব গানের জন্য। এখানে এসব শর্ট রেঞ্জের গানের জন্য মানে তোমরা শুধু ড্রাগ করতে হবে। বলো না ফ্যানেল ইউজার, এই ইউজার অনেক কিন্তু ভালো প্লেয়ার আছে যারা কিন্তু শুধুমাত্র ড্রাগের সিস্টেমটা সেন্সিটিভিটিটা কিন্তু অ্যাকুরেট করে করে কিন্তু তারা ম্যাচ কিন্তু ভালো খেলে, ভালো কিল করে। যারা হ্যাকারের মতো আমার হেডশট মেরা দিছে ম্যাচের মধ্যে অনেক। তো গাইস এখানে দেখতে পারতেছো অলরেডি। দাঁড়াও আমি এম এইটি সেভেনটা দিয়ে তোমাদেরকে ট্রাই করে দেখাই না, এম এইটি সেভেনটা দিয়ে একটু ট্রাই করে দেখাই। দেখতে পারতেছো গাইস লাল, এটা কিন্তু লাল লাগছে কিন্তু গাইস ফুল লাগে না, দেখে দিচ্ছি, দেখতে পারতেছো অলরেডি। তো গাইস এম এইটি সেভেন কিন্তু বেশি দূর থেকে মারা যায় না, একটু লং থেকে মারা লাগে এর। তো গাইস দেখতে পাচ্ছ দুটো লাগে মরে গেছে কিন্তু গাইস এটা এম এইটি সেভেন, এটা শুধুমাত্র তোমার জন্য ইউএমপি, এমপি ফর্টি ইত্যাদি। তো তোমাদেরকে আমি এমপি ফর্টিটাও নিয়ে দেখাই। তো এই ভিডিওটা তোমরা যদি কিছু শিখতে পারো অবশ্যই কমেন্ট করে বলবা যে ভাই ভিডিওটা ভালো লাগছে, হ্যাঁ আমি সেন্সিটিভিটিটা ট্রাই করছি বা না করছি অবশ্যই বলবা। তো গাইস এটা হচ্ছে এমপি ফর্টি কিন্তু জাস্ট জোর একটা গান শর্ট রেঞ্জের জন্য হেডশট লাগছে। তো গাইস প্রথম হেডশট, প্রথম শটটা যদি তোমার যদি হেডে লাগে যায় কিন্তু এনিমি কিন্তু কনফিউজ তার হেলথ দেখে অবশেষে তুমি কিন্তু বড়ি জাতা দিলেও কিন্তু মরে যাবে। সেহেতু আবার অতিরিক্ত স্পিড মারলে কিন্তু সব ফাইনাল হবে। দেখতে পাচ্ছ একটু কোয়াড্রাক করলে কিন্তু সব লাল। আমি কিন্তু তোমাদেরকে যদি দেখাই যে একটু কোয়াড্রাক করছি সব লাল, সব লাল। লাল লাগলে তোমার কিন্তু তোমার বডি যাতে দিয়ে মারতে মারতে তোমার কিন্তু দুটো লাগলে কিন্তু সে ডাউন হয়ে যাবে। তো গাইস শুধুমাত্র ট্র্যাকিং করতে হবে অ্যাকুরেটভাবে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, অবশ্যই কেমন লাগছে অবশ্যই বলবা কমেন্ট করে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ। আর এমন এমন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা ভাই, কমেন্ট করবো অবশ্যই বলবা, ঠিক আছে।